কেমনে থুইলাম ওই দিয়ে এই যে এই যে খেলা দিয়ে কইলাম যাও আবার কইলাম আও আমি তো জোরে খেলা ধেলে পড়ি কায়দাটা হয়েছে এই আর সেজরা এই আর একটু বুঝাই দি। লেখা আছে ডলফিন ইংলিশে লেখা ইকুলে বাংলায় লেখা এই আমি যদি কই যে ইংলিশ লাগবে না দনুকুলে বাংলা হও তলেও বাংলা উপরেও বাংলা বাংলা হয়ে গেছে আচ্ছা ওই লেখা ডবল ঘুরাইলে আমরা ক্ষতি করবো ক্ষতি করবে ঠিক মতো দাঁড়াবেন ক্ষতি করবে মানে এরম এরম করলে হয় না এরম করলে হয় না একটু তরাতি ঘুরাই মানে মন তর জোরে ঘুরে মানে কোন মন্তর তো নাই আমরা তো জাদু নিজের আমি একটু বুঝিয়ে দিই আপনাকে এই এমন কাম করবেন না আমি বুড়ি আমার জানি ক্ষতি হয় জীবনে আইসি একবার আর জীবনে খুলে আইতে পারবে না কেন কারণ কি জানে আমাকে দেশে দুবারের অভাব নেই খয়রাতের অভাব নেই কথা বা ক্লিয়ার বুঝছেন কিন্তু ইশারায় বুঝেই দিছি। আমাকে দেশে দুবারের অভাব নেই খয়রাতের অভাব নেই এটা সাওয়ার লাগে না তো তো দেখতে শুনে গেলাম এই জন্য আইসি নাইলে আওয়া লাগে এই দেখেনি হাতের চালাকিটা কি একটু বুঝেই দিই এটা কিন্তু খেলা না একজাম্পুল কাঠি আছে মেজের মধ্যে আছে না দাদা আমি কইলাম ওয়ান টু থিরি মিরি কইলাম একটু আর কইলাম নাই দেখা যাচ্ছে কি কাঠিগুলা দেখা যায় নাই আচ্ছা আবার কইলাম কাঠি চলে আসো আবার কাধিয়ে আইয়ে বসো কবিরা ওর দেখ আমরা একটু পিছনে আমরা দেখে না আসলে ওর দেখোনা আসতা যাই কই এইটার মধ্যে চালাকি কি মানে আরেকটা খোসা আছে বেলির দিয়ে কাট দিয়ে আমি বলছি কেমনে বলছি এই যে নাইলে খেলা দেওয়া হয় মানে দুইটা খোসা মানে বেলের দিয়া এই মাথাও কাটছি এই মাথাও কাটছি কাট দিয়ে এইটার মধ্যে বলছি মানে দেখা যায় যখন বলি চলে যাও তখন যায় না করি কি এই যে খোসা ডাবল এই ডাবল খোসাটা ধরিয়া আস্তে চাপ দিয়া তলে থুইয়া দি আর কই নাই দেখা যায় যে আসলে নাই চলিয়ে গেছে আসলে কোনো চলিয়ে যায় নাই গেছে কই ও যে তলে হান্ডাই দিয়েছে ওই চাপ দিলি তলে হ্যান্ডে আচ্ছা দাদা আমরা তারে প্রশ্ন করি আমি কি জাদু দেখছি একটা এই যে টাকা বানাই কাগজের টাকা আসলে কেমনে বানাই এই দেখেন